আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যদি ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস হয়ে যায় তখন কিন্তু মুখের এক পাশে সেই ফেসিয়াল নার্ভটা যে যে জায়গায় সাপ্লাই দিয়েছে, যে যে মাসেলে সাপ্লাই দিয়েছে সেগুলো প্যারালাইজড হয়ে যায়। এর ফলে মুখের একদিক বাঁকা হয়ে যায় এবং অপর দিক যেটা ভালো থাকে সে নিজের দিকে টেনে ধরে, আর যে সাইডে প্যারালাইসিস হয় সেটা নিচের দিকে ঝুলে পড়ে। তো সাধারণত দেখা যায় গ্রামে গঞ্জে এটাকে অনেকেই বলে থাকেন বাতাস লেগেছে, এটা কিন্তু একটা কুসংস্কার। আসলে তার ফেসিয়াল নার্ভের প্যারালাইসিসের কারণে এরকমটা হয়ে থাকে। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন লিপি আক্তার, ওনার বয়স পঁয়তাল্লিশ বছর। তো আমরা প্রপার অ্যাসেসমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ সে এখন অনেকটা সুস্থ।
সালামু আলাইকুম। আমি আমার এই মুখে এই বাতাস লাগাইছে, আমি কত কবিরাজ দেখাইছি, ডাক্তার দেখাইছি, আমার কোনোতেই কিছু হয় নাই। এই ডাক্তারের কাছে আসে আমার এখন পুরো একটু ভালো আমি।